বড়াইতরা এসার লগে লগে তুমি ঘুমাই দাও, ফুড়িয়ে ওই বাবা ঘুমাই দাও না, এগুলি কিতা করতে তোড়া দেও না, ও তো ফুড়িয়ে মোবাইল নিল সারা রাত ফিল্ম দেখে ফুড়িয়ে অন্য না না এটা আপনার ফুড়িরে আপনি কিনা বাড়ির ফর্দায় রাখছেন, রাস্তা গাঁর মানুষে দেখরা না, গাঁর মানুষে স্বীকৃতি দিলাইছেন এই বাড়ির মাত মাতিও না রে বা, ও তো যে ফর্দাশীল। আর এই যে জাহান্নামের টুকরা লইয়া ফুড়িরে সমঝাইয়া দিলাইলা আপনি, তাই ডেইলি এক দুই তিনবার মেকআপ করবো, করিয়া ফটো উঠাইয়া আস্তা হ্যাঁ দুনিয়ার মধ্যে কিতা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আর ফেসবুকের মাধ্যমে আম করে দিল। গাঁৱতটা কিন্তু ফর্দা করছে, আস্তা দুনিয়ার মধ্যে বেফর্দা হয়ে গেছে, তাই আস্তা দুনিয়ার বেফর্দা। অত ইদর সিদন আর মাতিলে আর ওটা লাগে নাই মুনি না না মুড়া দাঁড়া ঠিতে পারতা না, হুজাই তো আল্লাহ আল্লাহ খের সাল্লাহ খে অত খালাপ বুর্গা ফিন দিয়ে অত রুল ইসলামর পরিবার আর না বাইসাবর পরিবার, আপনার পরিবার, আমার পরিবার, এমন হিজড়া হইলাম আমরা, আমরা বাজার জানি না তারারে দিলাইলাম। বেয়াদবি মাফ কর বাবা, এখন মজবুর। আর ওর কিতা জিনা সমাজও আম হয়ে গেছে। সাহাবাগুলোর জীবন দেখি হজরত হুসেন রে সাথী হলে কইলা বাবা হুসেন রে শুনছি তোর মায় বলে বড় ফর্দা করে না, একদম পুরা শান স্ট্রং হইয়া কইলা ফর্দার মাত মাতি দ্রায়, আমি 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 ছেলে হইয়া আমার মার, হ্যাঁ আমার মার মাথার চুল আমি বালা করি দেখছি না। আপনি মোবাইল তো ইয়া গেলা 30টা ফোন আর আপনার বেটি উঠার জি বালা আসেন নি আপনি খে। আর নবীদের পরিবার রে আল্লাহ কইরা লা তাখজানা বিল কওল, এ নবী আপনার পরিবার রে কইয়া দিন চাবাই চাবাই মাতিতা না খেউরর লোকে, নবীর পরিবার রে কইরা লুতুব লাগাইয়া চাবাইয়া কইবা মাতিতা না। যদি মাতর দরকার পড়ি দা একদম ক্লিয়ার কাট স্ট্রং ভাষায় মাতনেওয়ালা সুযোগ জানি পায় না। আর আমি মোবাইল তো ইয়া আর আমার পরিবারে এমন লুতুব লাগাইয়া বাইসাব নিবালা আসুন খানোর বাইসাব কিওর বাইসাব চিনেও না, তাই এই তোমার মোবাইল তাই উঠাইবার দরকার কিতা চলেন নিনা না সমাজও। আর হর সমাজের মধ্যে কিতা আগুন জ্বলে, শান্তি নাই, সুকুন নাই, খেনে গড়তাকিন হায়া সরম ফর্দা সব বার হয়ে গেছে। নবী দিয়ে ফরমাইতরা হায়া সরম ফর্দা যে তিনোটা বাসা এক বাসা আর ইমান দুইটা হইল জুড়ুয়া বাই। যে বাড়ির থেকে হায়া, যার কাছ থেকে হায়া শেষ হয়ে যাইব তার কাছ থেকে ইমানও যাইব কি। যার কাছে ইমান থাকতো না হে হায়াদার হইতো না। হায়া থাকলে ইমান থাকবো, হায়া নাই ইমান নাই, ইমান আছে হায়া আছে, ইমান নাই হায়া নাই। এখন দেখি আমরা কতখান মুমিন আমরা। নবী ফরমাইতরা বেহায়াইর জনজা হায়ার জনজা আমরা গোড়তাকিন বার করিয়ার। এগুলোর কারণ এক নম্বর হইল আমরার ভিতরে কিতা কোরআনের তালিম নাই। এই কোরআন আমরা বাড়ির মধ্যে আম করি, কোরআন আমরা বাড়ির মধ্যে আম করি। মা বই নকলরে জাপানি মিশিং বানাইবা না, জাপানি মিশিং বানাইবা না, চায়নার মিশিং কইয়ার না, জাপানোর কইয়ার, এটা খারাপ সময়। ও যা সকাল থাকিন বিকাল পর্যন্ত, ও সকালে খাইলে শেষ হইল না, হান্ডি বাসন না যাইতে আবার আইয়া কইরা মাদারপুর রান্ধি লইছুন। ও মাদান শেষ হইল না, হান্ডি বাসন না দিয়া শেষ হইল না, রাতকুর কিতা রান্ধিতা কিতা আনতাম। ও 24টা ঘন্টা ফজরের বাদটা কিন শুরু হইল এসা পর্যন্ত নন স্টপ খালি হান্ডি বাসন চাউল সবজি তরকারি। ও বাবা অকল ফাঁক দরিয়া কইয়ার তোলা সময় দেও না তারারে।
থোড়া সময় দো, জোহরের বাদে কত বিল তিলাওয়াত করুকা, আসরের বাদে কত বিল তিলাওয়াত করুকা, মাগরিবর বাদে খুদা কত বিল তিলাওয়াত করুকা, ফজরের বাদে মুসল্লাত বইয়া কত বিল তসবিহাত তিলাওয়াত করুকা। থোড়া দমলো, থোড়া বাদে সাখাইবা। তারারে লইয়া আনলাম তে জাপানি মিশিং না তারা না। এর বাদে মা বই নকল যদি আমরা দিনদার বানাই, তা গড় তাকিন জমানার খাজা কুতবুদ্দিন বখতিয়ার ফাইমু, খাজা মুঈনুদ্দিন আজমিরি ফাইমু, বাসকান্দির হুদুর, রাঙ্গাউটির হুদুর, বদরপুরি হুদুর, ফকির দন রহমতুল্লাহ, রাগেবি সাহেব রহমতুল্লাহ আলী, ওলা বুজুর্গ হল আমরা ফাইমু। মা বই নকল কোরআন হদিস তাকিন ঔজা মক্তব্য পড়িসলা, শাদির 20 বছর হয়ে গেছে, বলে কোনদিন কোরআন খুলিয়াও দেখছেন না। আর নবী ফরমাইতরা আল বাইতুল্লাযী লা ইউতলা ফিহি কিতাবুল্লাহ, যে গরো আল্লাহর কিতাবর তিলাওয়াত হইতো না, এই গর তাকিন রহমত, আর রহমতর ফরিস্তা বারইয়া দাইনগি, আর শয়তানি গরো হামায়। আর যে গরর মধ্যে কোরআনের তিলাওয়াত হইব রহমত, আর রহমতর ফরিস্তা আইবা, আর শয়তানি গর তাকিন বাগে, শয়তান বাগে। আর তিলাওয়াত যদি হয় বাগিব শয়তান, আর তিলাওয়াত যদি নয় না শয়তানে বসেরা করব, বসেরা করব। ও তাহলে কিন্তু কোরআন রে আম করি আমরা সকাল বিকাল যেটুকু সময় পাই। আমার মুরব্বিয়ান অকলরে কইয়ার, বাপ সাসাইন জওয়ান অকলরে কইয়া, খতর মা বাপ নাই দুনিয়া ছড়িয়া গেছুন কি, তারার এহসান আমরা রে মুসলমানের গরো, তারা মুসলমান আসলাও গরো আমরা জন্ম লইছি, সারা জীবন খাওয়াক কানা পিয়ক কানা কুচ্ছু খরক কানা, ও এহসানোর আমরা প্রতিশোধ আদায় করতে পারতাম না যে মা বাপ মুসলমান হতা লাগিন আমরা মুসলমানের গরো জন্ম লইছি। কত বড় এহসান মা বাপ, তারা দুনিয়া ছাড়িয়া গেছুন কি, তারা আমরার কাছে কটোরা ফাতাইয়া সাইতরা, হাত ফাতাইয়া সাইতরা, কুচ্ছু দিলে তারারে কিতা লাগে? মহাত্মা গান্ধীওয়ালা টেকা লাগে না, মাত বুঝরানি, অন্য কোনো ডলার আর সিক্কা দিনার দীর্ঘ মিতা লাগে না, তারার বস নেক আমল লাগে। আপনি গাড়িত বইছেন, মসজিদও বইছেন, বাড়িত বইছেন, চেয়ারও বই রইছেন, ঠেঙ্গর উপরে ঠেং দিয়া বইন, কোনো অসুবিধা নাই। আপনি তিনবার তিলাবত করিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দিন কত আসান বানাইয়া দিছেন, আপনি 10 পারা তিলাওয়াতের সওয়াব পাইলেইছেন, তিনবার তিলাওয়াত করুন, 1 মিনিট সময় যাইব। এর বাদে আপনি কই নাই আল্লাহ আমিও যে তিন পারা তিলাওয়াত করছি, এক কোরআন খতমর সওয়াব পাইছি মৌলা, আমার জনম দুঃখী মা, যে মা আর বাপে মেহনত করি আমারে মানুষ বানাইয়া, হাড্ডির ভিতরের ক্যালসিয়াম রে নাই করি আমার ভিতরে ক্যালসিয়াম ডালিয়া, তারা শৈল্যর রুম রে সাদা বানাইয়া, আমার শৈল্যর রুম রে খালা বানাইয়া, তারা ঝুঁকিয়া আমারে মজবুত করিয়া, তারা আনা মাতিয়া আমারে জমিনের উপরে মাতাইয়া গেছেন মৌলা, ও জনম দুঃখী মা বাপর লাগি আমি আল্লাহ তিনবার তিলাওয়াত করিয়া ইসালে সওয়াব হিসাবে দিলাম। যেটা করি আমরা সূরা ফাতিহা সবে জানি, সূরা ইখলাস সবে জানি, যেগুলি সূরা জানি ওগুলি আমরা মুখস্থ পড়িয়া আমরা মা বাপ সকলের ইসালে রুহর উপরে দেই, ইসালে সওয়াব হিসাবে দেই। আর যেগুলো তিলাওয়াত জানি তিলাওয়াত করি, এক বন্দায় তিলাওয়াতও জানে না, প্রতিদিন কোরআন খুলতো, খুলিয়া কত আল্লাহ ও আয়াত তুমি যেটাও কইছো হাসা, ইসমে বি তুনে সচ ফরমা, ই আয়াতও হাসা কইছো, ফোড়া জানে খালি হাসা হাসা হইয়া কত বিল জগরিয়া আবার রাখি দিত। মরার বাদে আল্লাহর পছন্দ লাগি গেছে বন্দা, আল্লাহ কইলা বন্দারে আমার কালাম বুঝতে না, ফোড়াও জানতে না, এর বাদেও তোর অত ইজ্জত আমার কালামের উপরে, যা ও ইজ্জতর খাতিরে আজ তোর ইজ্জতর আমি লাজ লাগি লইলাম, তোরে জন্নত দিলাইলাম। সুবহানাল্লাহ।
কোরআন আম করি, কোরআন পড়নেওয়ালাগুলোর প্রতি আমরা মায়া মহব্বত রাখতাম, রাখতাম না ইনশাআল্লাহ। বাস এক ওয়াকিয়া হয়ে মুখতসর করিলে আর এক সাহেব আসলো আমার ভাই, বড় সিন্নি করতা পাকিস্তান, বড় সিন্নি। সিন্নি করার বাদে নবীদের স্বপ্নে দেখলা, কইলে পাঠান সাহেব আপনি আমারে দাওয়াত দিলা না, পরেশান হয়ে গেছে। বাদে আবার সিন্নি করছেন, এতে আরো ডাবুল, হর তবকার হর ধরনের মানুষ ডাকাইছেন। আবার আল্লাহ নবী কইলা রাইত গুমানির বাদে, পাঠান সাহেব তুমি আমারে দাওয়াত দিলা না, বেটা বেচেন হয়ে গেছে। 3 নম্বর দাওয়াত করছে, তার শক্তির যা আসলো শক্তির থেকে বেশি। আবার নবী দিয়ে কইলা পাঠান সাহেব আপনি আমারে দাওয়াত দিলা না। ও বেটা স্বপ্নে খান দিয়া কইছে, সাহেব ইয়া রাসূল আল্লাহ, মদিনার কমলিওয়ালা, আমার জান ফিদা আপনার উপরে, আমি হর পন্থা আপনাই লইছি, এর বাদেও আপনি কইন আপনারে দাওয়াত করলাম না। ইয়া রাসূল আল্লাহ আমারে শিখাও কোন হিসাবে দাওয়াত করলে আপনি খুশ হইবা। ও আল্লাহ নবী বড় পেয়ারা জবাব দিচ্ছেন, শুনো ভাই হল দিলর খান দিয়ার দিল লইবাও কথাটা। কইল ও কুনাত আমার বাড়ি আসলো, আর না আমার সদস্য হল তখন তারারে তুমি ডাকলাই না, তারারে দুদিন ডাকিলেই তাই তে তো তুমি আমারে দাওয়াত দিলেই লাও। কুনাত যে বাড়ি এখানে আসলো মাদ্রাসা, আর বাড়ির যেগুলো সদস্য ওইগুলো আসলা তালাবা, ওগুলোর দাওয়াত দিছো না, লক্ষ লক্ষ খরচ করছো, এর বাদেও আমি দাওয়াত আইছি না, আমি রাজি না, তারারে ডাকাইলে আমি রাজি হয়ে গেলাম না। ও ভাই এগুলো হইলা ফরিস্তা, এগুলোর তলে ফরিস্তার পর বিছাই দিন, এগুলোর মাকাম মর্তবা আল্লাহ বহুত উফরে রাখছেন। নবীদি প্রচুর হদিসের মধ্যে ফরমাইছেন, কথা লাগিন ভিতরের চোখ দিয়ে আর ভিতরের দিল দিয়ে আমরা তারারে ইজ্জত এহতেরাম করতাম। ভুল হয়ে যাইতে পারে আমার তাকিন, আমারে বকিবা, মেসাবর গোষ্ঠী লইবা না, মেসাবর খানদান লইবা না, ভুল হয়ে দিতে পারে কোনো ছাত্র তাকিন, পুরা ছাত্র সমাজরে আপনি বাদ হইবা না। আপনি মনে করুন স্কুল যে যুগ, 90% বাড়ির মধ্যে মানুষে গুনাহ করা রাত 9টা 10টা বাদে 90% আল্লাহর গজব জুস আয়, ই কৌম ই সমাজ আল্লাহ ধ্বংস করে লইতা। কিন্তু ও সমাজও আবার আল্লাহ কুটুমুটি এখন গড় দেখুন, যে বাড়িন তো সবসময় রাত গুণা চলের, ফিল্মর মাধ্যমে চকুর জিনা কত জাতর গুণা চলের, আল্লাহ ধ্বংস করিলেই তাই তার গোষ্ঠী সমাজ রে। কিন্তু ও গাঁও এখান গড় দেখুন, যে গড় ছোট ছোট বাচ্চাইতে গোলাপর ফাত্তাল্লাখান হুড দিয়া আল্লাহর মুকদ্দস কালামর তিলাবত করুন, নবীদের পবিত্র হদিসর তিলাবত করুন, আল্লাহর গুসা রহমত বদলি যায়। ই গরর নাম হইল মাদ্রাসা। রাত 10টা 11টার সময় আমরা সবে জানি আর আমরা কোন হাজত থাকি, ভাই খারাপ পাইবা না, কিন্তু কোনো যেখান মাদ্রাসা ইয়া যেটা মহল্লার মধ্যে মাদ্রাসা, তারা রাত 8টা 9টার বাদে কিতা করুন, খুলিয়া তারা মোবাইল চালাননি, খুলিয়া তারা গান দেখেননি। উস্তাদ একজন সিংলা লইয়া ইয়া ঠান্ডার সিজনে চাদর উড়িয়া কোনাত বই রইবা, আর বাচ্চা তো খালি খোল্লা যায় রাইত। কিতা আল্লাহর ও কালামর তিলাবত করুন, যে কালামর তিলাবত করলে আসমান থেকে রহমত নাজিল হয়, যে কালামর এক হরফ পড়িলে 10 নেকি হয়, যে কালাম ইয়াদ করিলেইলে ইগুরো মা বাপরে আল্লাহ কেয়ামতর দিন নুরর হা জামা পিন্দাইবা, ইগুরো ওগুরো যেগুলো কেয়ামতর দিন খানদান তাকিন 10 জন ওলা মানুষ জন্নত লইয়া যাইবা, যেগুলোর উপরে জাহান্নামের আগুন ওয়াজিব। তে ইটা মাদ্রাসাত আমরা দিল তাকিন খেয়াল রাখতাম। ভুল আমার হইতে পারে, আমারে আপনি পার্সোনাল খারাপ পাই, আমার কারণে নবীদের ওয়ারিস নবীদের খানদানোর মানুষরে খারাপ পাইবা না, আমার কারণে নবীদের বাগানরে খারাপ পাইবা না, পার্সোনাল আমার লগে বেড়া হয়ে যাইতে পারে। মাতকিটা হইয়ার বুঝরানি। আর আপনি ইটার যদি সাহায্য করুন, সহায় করুন, ইয়কিন মানুন, আল্লাহ আপনার ব্যবসা তিজারত, আল্লাহ আপনার জীবনের মধ্যে শান্তি দিবা। ওলা খলখলে লুকাইল তরিকায় শান্তি দিবা, আপনি হইতে পারতায় না। 2024 আপনার বরকত ব্যবসাত লাভ হইছে 15,000 হইতে পারে, আল্লাহ তুমি দেওয়ার কারণে ভবিষ্যৎ আল্লাহ 50,000 দিলেইতে পারো। তোমার উপরে মুসিবত আইতো আসলো, অ্যাক্সিডেন্টে মরতা আসলে, আল্লাহ রাস্তার দিছো, আল্লাহ মুসিবত দূর করে লইছেন। এই মুসিবতটা আইছে না করে তুমি বুঝ পাইতে না, যদি আইতো হে বুঝ পাইলা না, ওরা কইলা কত বড় মুসিবত থাকে আল্লাহ বাঁচাইছেন। নবীদের ওয়াদা, এটা কথার উপরে যদি ইয়াকিন রাখি না ইমান যাইব কি যে আল্লাহ নবী ফরমাইতরা আল্লাহর রাস্তার দিলে উমর বাড়াইয়া দেন, রিস্ক বরকত দিয়া দেন, মুসিবত পরিশানি বলা দূর হই দেয়। আল্লাহর রাস্তার দিলে যারা তো দিবা তারা তো ফড়বার আগে আল্লাহর আতো ফড়ি দেয়। ধরে কই সুবহানাল্লাহ। কথা লাগিন আমার ভাই হল 5,000, 10,000, 20,000, 50,000।